হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। খুব ব্যস্ততার জন্য যথাসময় আপনাদের সাথে ভিডিও পোস্ট করতে পারিনি। যাই হোক, কথা দিচ্ছি নিয়মিত আপনাদেরকে ভিডিও পোস্ট করে দিব। আজকে আপনাদের সাথে শেয়ার করেছি soya curry বা সয়াবিন বড়ির রেসিপি। চলুন তাহলে দেখে নেই soya curry রান্না করার প্রস্তুত প্রণালী। শুরুতেই একটি হাঁড়িতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। তারপর পানি যখন এভাবে ফুটে উঠবে তখন দিয়ে দিলাম সয়াবিন। আজকে এখানে আমি দুই কাপ সয়াবিন নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সয়াবিন নিয়ে নেবেন। এরপর দিয়ে দিলাম সামান্য কিছুটা লবণ। চার থেকে পাঁচ মিনিট এভাবে ভাপ করে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নিয়ে দু হাত দিয়ে চেপে এর মধ্যে যে পানিটা থাকবে সেটা বের করে নিলাম। এবার গ্যাসের উপর বসিয়ে দিলাম আরেকটি প্যান, আর তাতে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর এই তেলগুলো যখন গরম হয়ে আসবে তাতে দিয়ে দিলাম সয়াবিনগুলোকে। আর এই সয়াবিনগুলোকে কিন্তু অবশ্যই হাত দিয়ে চেপে পানি বের করে নেবেন। এরপর এগুলো ভালোভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে আসছে। একই হাঁড়িতে আবার দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে নেবার পর হাঁড়ি থেকে তুলে নিয়ে ওই একই হাঁড়িতে দিয়ে দিলাম তিনটি এলাচ, দুই টুকরো দারুচিনি এবং দুইটি তেজপাতা। গরম মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ যখন কিছুটা নরম হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য কিছুটা পানি যাতে মশলা পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা ও রসুন বাটা। এবার আদা ও রসুন বাটা ভেজে নিব। আদা ও রসুন বাটার কাঁচা গন্ধ যখন থাকবে না ওই পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। কিছুটা পানি দিয়ে নিলাম। এরপর এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
মশলা যখন খুব ভালোভাবে কষানো হবে তখন দিয়ে দিলাম একটি টমেটো। টমেটোগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটো আমি খুব ভালোভাবে কষিয়ে নেবার ফলে দেখতে পাচ্ছেন যে টমেটোটাও মশলার সাথে ব্লান্ড হয়ে গেছে। আপনারা চাইলে টমেটো প্রথমে ব্লেন্ড করেও দিতে পারেন, তবে এভাবে দিলেও দেখতে পেলেন যে টমেটোটা মশলার সাথে ব্লান্ড হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলোকে আর পাঁচ ছয়টি কাঁচামরিচ। আর কাঁচামরিচ আমি দুই ভাগে ভাগ করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সামান্য কিছুটা পানি। এবার দিয়ে দিলাম ঢাকনা। ফিরে আসলাম সাত থেকে আট মিনিট পরে। এবার ঢাকনা তুলে নিলাম। এবার আপনার পছন্দ মতো ঝোল টানিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই যে soya curryটি গরম ভাত অথবা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চাইলে সয়াবিনের সাথে আপনারা আলুও দিয়ে নিতে পারেন। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতে পেরেছি। যদি আমার ইউটিউব চ্যানেলটি থেকে রেসিপিটি দেখে থাকেন, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।